সভাপতি এবং বিশেষ অতিথি, বিভিন্ন স্কুলের শিক্ষক, অভিভাবক ও ছাত্রছাত্রী এবং এলাকার সম্মানিত ময়-মুরব্বী ভাইদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজকের এই সারাদিন ব্যাপী যে খেলা এবং বিভিন্ন রকমের প্রতিযোগিতা আমরা দেখলাম, এই কোমলমতি ছোট শিশুরা আমাদেরকে যা উপস্থিত ক্ষেত্রে দেখালো এবং যে সুন্দর কবিতা আবৃত্তি এবং যেমন খুশি তেমন সাজের মাধ্যমে তাদের যেই চিন্তাধারা তুলে ধরলো, এটা আমাদের জন্য অনেক বড় একটা শিক্ষার বিষয়। বর্তমান সমাজ আমরা আসলে সবাই কর্মব্যস্ত, সামাজিক বিভিন্ন নিজেদের কর্মব্যস্ততা, ব্যবসা, চাকরি এবং সংসার জীবনে আমরা সবাই ব্যস্ত। এই ব্যস্ততার মধ্যে আমাদের আরও একটি বড় অভিশাপের মতো হয়ে গেছে আধুনিকতা, যে ডিজিটাল। এই ডিজিটালের যুগে আমরা মোবাইল, ইন্টারনেট, ইউটিউব এইসব নিয়ে নিজেদেরকে যে ব্যস্ত রাখি, তার সাথে যোগ হয়েছে নেশা এবং বিভিন্ন রকমের অবক্ষয়ের যে বিষয়গুলো, এগুলোকে বাদ দিয়ে আমরা যদি আমাদের শিক্ষা, পড়াশোনা, আমাদের এই খেলা, এই মধ্যে নিজেদেরকে রাখতে পারি, এই কোমলমতি শিশুদের এই বয়স থেকেই যদি আমরা পারিবারিকভাবে তাদেরকে এই শিক্ষাগুলি দিতে পারি এবং আমাদের যে স্কুলের অভিভাবকরা আসছেন, এই যে স্কুলের শিক্ষকরা উপস্থিত আছেন, প্রত্যেকে যদি শুধু ক্লাসের টাইমে এই 30 মিনিট, 40 মিনিট কিংবা 1 ঘন্টার ক্লাসেই না পড়িয়ে বন্ধের মধ্যে হোক কিংবা সন্ধ্যার পরে হোক, বাড়িতে বাড়িতে গিয়েও যদি এই ছাত্রদেরকে একটু খোঁজ খবর রাখেন, আমার বিশ্বাস আমাদের সমাজে আর ভুল হবে না, আমাদের সমাজের মধ্যে কোনো খারাপ কিছু আর গড়ে উঠবে না। সত্যি কথা বলতে আমরা সবাই এই এলাকারই সন্তান। এই বজ্রযোগিনী স্কুল, আমার বাড়ি রামপাল, আমি রামপাল স্কুলের ছাত্র। আমরা যখন পড়াশোনা করেছি তখন এতটা উন্নতি কিংবা এত সুন্দর অবকাঠামো ছিল না, কিংবা বর্তমানে যে শিক্ষকদের পড়াশোনার মান কিংবা তাদের যেই অভিজ্ঞতা, এতটা অভিজ্ঞ শিক্ষকও ছিল না। তারপরও যেই স্যাররা ছিলেন এবং আমাদের সময়ে প্রত্যেকটা ক্লাসে যতগুলো শিক্ষক দরকার সেই পরিমাণ শিক্ষকও ছিল না। আমাদের সিনিয়র যারা ছিলেন তারা হয়তো অন্যান্য কলেজে পড়তেন, ইউনিভার্সিটিতে পড়তেন, তারা সুযোগ পেলে কিংবা মাঝে মাঝে আমাদের ক্লাস করাতেন। এই সীমাবদ্ধতার মধ্যে আমরা যে পড়াশোনা করেছি, যতটুকু শিক্ষা লাভ করেছি, ওটার সাথে কম্পেয়ার করলে বর্তমান সময়ে আমি শিক্ষার মানের অনেক অবনতি দেখি। আমি আশা করব এই শিক্ষার মানকে ঠিক রাখার জন্য সর্বপ্রথমে দায়িত্ব হচ্ছে আমাদের নিজের ঘর থেকে। আমরা প্রত্যেকে প্রত্যেকের সন্তানকে যদি সঠিকভাবে খোঁজ রাখি যে সে কতটুকু পড়তেছে আর কতটুকু সময় নষ্ট করতেছে, বাইরে যদি যায় সেই বাইরে কার সাথে মিশতেছে, তাহলে আমার মনে হয় আমার বাচ্চারা নষ্ট হওয়ার সুযোগ থাকবে না। তখন আর দায়টা শুধু বিদ্যালয়ের প্রতি না, তখন আমি নিজের দায়টা নিজেও নিতে পারবো। পাশাপাশি আমাদের শিক্ষকরাও যদি শুধু ক্লাস করিয়ে ক্ষান্ত না হয়, টিউশনি কিংবা প্রাইভেট পড়িয়ে ক্ষান্ত না হয়, পাশাপাশি বাড়ি বাড়ি গিয়েও যদি ছাত্রদের খবর রাখে। আমরা পেয়েছি আমাদের ছোটবেলায় আমাদের স্যাররা আমাদের বাড়িতে এসে খোঁজ নিত সন্ধ্যার পরে পড়তে বসছি কিনা। এই রীতি কিংবা কালচারটা যদি থাকে, আমাদের সন্তানরা ভয়ে হোক, শিক্ষকদের সম্মানে হোক, অবশ্যই তারা সময় মতো পড়তে বসবে এবং ন্যূনতম সময়টুকু তারা পড়াশোনার মধ্যে ব্যয় করবে। আর একটা বিষয়, আজকে যে সুন্দর খেলার মাধ্যমে এতগুলি স্কুলের প্রায় 18টা স্কুলের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত হয়ে যে প্রতিযোগিতা হলো, হয়তো সবাই প্রথম স্থান, দ্বিতীয় স্থান অধিকার করতে পারে নাই, কিন্তু অনেকে অংশগ্রহণ করছে, এজন্য সবাইকে ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠান থেকে আমার মধ্যে একটা উপলব্ধি আসছে। আমি এই প্রাক্তন ছাত্র ও অভিভাবক ফোরামকে বলবো, আপনারা আগামীতে সেটা যে কোনো সময়ে যদি একটা শিক্ষাবৃত্তির আয়োজন করেন, আমি আপনাদের সাথে থাকব। আপনারা শুধু ওই খেলাধুলা যে আমরা করলাম, আগামী বছরও এরকম একটা খেলা থাকবে। পাশাপাশি রোজার আগে কিংবা রোজার আগে হয়তো সম্ভব হবে না, রোজার পরে আপনারা স্কুলের শিডিউলটা চিন্তা করে যতটুকু বৃহৎ আকারে চিন্তা করতে পারেন, যতগুলো বেশি স্কুলকে নিয়ে আমরা এটাকে করতে পারি, সেভাবে যদি আপনারা একটা বৃত্তির আয়োজন করেন, আমার বিশ্বাস এই বজ্রযোগিনী স্কুলের প্রাক্তন ছাত্র অভিভাবকরা তাদের এই উদ্যোগ দেখে আমার মনে হয়েছে তাদের দিয়ে সম্ভব যে আপনারা একটা ভালো বৃত্তি প্রতিযোগিতা আয়োজন করবেন এবং এটার জন্য যতটুকু যা করা লাগে আমি এটা আপনাদের সাথে থাকবো। এবং আমরা এইভাবে প্রতি বছর এই খেলা এবং এই বৃত্তিটাকে যেন কন্টিনিউ করে যেতে পারি, যার মাধ্যমে বাচ্চাদের মধ্যে খেলার প্রেরণা এবং পড়াশোনার উৎসাহ, শুধু ম্যাট্রিক পাশ করলে সার্টিফিকেট না, আমরা আমাদের এই ছোট্ট বৃত্তির মাধ্যমে তাদেরকে একটা সার্টিফিকেট দিতে পারি। এই বৃত্তিটার বিষয়ে আমি আমার নিজের জীবনের একটা স্মৃতি বলি। আমি যখন ক্লাস 4-এ পড়ি, তখন 29টা স্কুল মিলে সিপাহীপাড়া স্কুলে আমরা বৃত্তি পরীক্ষা দিয়েছিলাম। ওই সময় আমি নিজেও ওই বৃত্তিতে পাশ করি, মানে উত্তীর্ণ হই, বৃত্তি পেয়েছিলাম। আমার যতটুকু মনে পড়ে, আমি 400 টাকা বৃত্তি পেয়েছিলাম। আমার কাছে এই 400 টাকা অনেক মূল্য এবং আমার সারা জীবন মনে আছে। তো এই ছোটবেলার এই ছোট্ট একটা পুরস্কার, এটা অনেক বড় একটা কিছু। আমি চাই আপনাদের মাধ্যমে এই ছোট শিশুদেরকে খেলার মাধ্যমে, আবৃত্তির মাধ্যমে কিংবা এই একটা পরীক্ষা বৃত্তির মাধ্যমে তাদেরকে সম্মানিত করতে, তাদের মেধাকে যাচাই করতে। এবং এলাকার সবাইকে ধন্যবাদ এই সুন্দর।